বড় ডেকের রান্না করা খিচুড়ি কার কার পছন্দ? আমার কাছে কিন্তু এই ডেকের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো এটা ছিল ইফতারের খিচুড়ি। আজকে ছিল আমাদের মসজিদে ইফতারের দিন। তো খিচুড়ি রান্না করার জন্য প্রথমে এখানে সমস্ত উপকরণগুলো রেডি করে রেখে দিয়েছিলাম। তো যাতে রান্না করার সময় কোনো রকম ঝামেলা না হয়, সব কিছু তাড়াতাড়ি দিতে পারি এবং রান্নাটা করার সময় আসলে কোনো ঝামেলা যাতে না হয়। তো এখানে মসজিদের যে ডেকটা ছিল সেটাই রান্না করার জন্য নিয়ে এসেছিল। তারপরে ডেকের মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। এর মাঝে আমি আবার এখানে একটু হেল্প করছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আজকে আসলে রান্না করার জন্য কোনো বাবুর্চি আনা হয়নি, আমার মামি রান্না করছে। আসলে আমার মামি অনেক মজা করে রান্না করতে পারে আর একাই অনেক মানুষের রান্না করতে পারে, তাই আর কি কোনো বাবুর্চি আনা হয়নি। তো এখানে বাটা মশলা, তারপরে পেঁয়াজ কুচি, মরিচ সমস্ত কিছু আমি দিয়ে দিয়ে দিচ্ছিলাম, মামিকে আসলে হেল্প করছিলাম। আর মামি এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। আসলে যখন কেউ কোনো কাজ করে হেল্প করতে কিন্তু খারাপ না, মানে ভালোই লাগে। তো তারপরে আমি এখানে আবার হলুদটা দিয়ে দিলাম। হলুদটা একটু পানি দিয়ে গুলিয়ে দিয়েছি যাতে কোনো রকম দলা দলা না পেকে থাকে। তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খিচুড়ির মশলাটা কিন্তু আসলে ভালোভাবে কষিয়ে তারপরে যদি চাল আর ডালটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব মজা লাগে। তো তারপরে চাল আর ডালটা এখানে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। খিচুড়িতে দেখা যায় কি একটু মশলা বেশিই লাগে, না হলে স্বাদ লাগে না। আমাদের মসজিদের ইফতারের ডেট ছিল হচ্ছে সপ্তম রমজানে। তো এটা ছিল সপ্তম রমজানের ভিডিও। তো আমার ফোনেই ছিল ভিডিওটা, আমি শেয়ার করতে পারিনি, তাই আর কি। অনলাইন জগতে আসলে আসলে কত কিছুই দেখা যায়। আমরা একটা ভিডিও দেখলেও হয়তো মানে আমাদের কাছে মনে হয় ভিডিওতে আমরা যতটা শর্টকাটে দেখতে পাই, আসলে মনে হয় কাজগুলো করতে ততটাই সহজ, কিন্তু আসলে কি তাই? একটা ভিডিওর পেছনে তো অনেক কষ্ট করতে হয়। যারা আসলে ভিডিও করেন তারা অবশ্যই জানেন, কিন্তু আমরা যারা ভিডিও দেখি তারা তো আমরা আন্দাজে গুন্দাজে অনেক কিছু কমেন্ট করতে পারি। আমরা যে ভিডিওগুলো করি আমাদের কি কোনো কাজ নেই? আমরা কি শুধু ভিডিও নিয়ে বসে থাকি? এই কাজগুলো যে থাকে এগুলো তো আমাদেরই করতে হয়, তাই না? তো এখানে খিচুড়িতে যেই মাংসগুলো মানে দেওয়া হবে সেই মাংসটা প্রেশার কুকারে এখন কষিয়ে নেওয়া হবে। তো মাংসর মাঝে একসাথে সমস্ত মশলাগুলো দিয়ে মা এই মশলা মানে মাংসটা কষিয়ে নিবে, যাতে মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আসলে এটা যদি আবার আলাদা করে কোনো হাঁড়িতে রান্না করে তাহলে দেখা যাচ্ছে অনেক সময় এখানে নষ্ট হবে, তাই আর কি প্রেশার কুকারের মাঝে মাংসটা হাতে করে মাখিয়ে খুব ভালোভাবে এটা এখন প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়া হবে। তো এখানে কিছু পরিমাণ পানি দিয়ে জাস্ট এটা যেতে একটু সিদ্ধ হয়ে যায় এরকম একটা মানে ভাবে রান্না করে এটা এখন নেওয়া হবে। তো মাংসটা যখন সিদ্ধ হয়ে গেছে এখন এটা খিচুড়ির মাঝে অ্যাড করে দেওয়া হবে। এতে করে দেখা যাচ্ছে যে সময়টা অনেকটা বেঁচে গেছে আর রান্নাটাও খুব সহজ হয়ে গিয়েছে। তো সমস্ত মাংসটা এখন সেই খিচুড়ির মাঝে অ্যাড করে দেওয়া হলো। এখন আবার একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে মেশাতে হবে।
তারপরে এখানে দিয়ে দেওয়া হলো টেস্টি সল্ট, এটা আসলে একটু টেস্ট বাড়ানোর জন্য আর কি। তারপরে এখানে আবার একটু মশলা দেওয়া হলো, বাটা মশলা, মনে হচ্ছিল যে একটু কম হয়েছে তাই আর কি দেওয়া হয়েছে। তো এখানে দিয়ে দেওয়া হলো কয়েকটা টমেটো। তো টমেটোগুলো কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে। টমেটোটা দিলে হয় কি আর কি একটা স্বাদ মনে হয় এক্সট্রা বেড়ে যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। খিচুড়িটা একদম ঘনও ছিল না, পাতলাও ছিল না। তো খিচুড়ির সাথে আজকে ছিল শরবত এবং খেজুর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।